২০২৫ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে, কি বারে এবং শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে এবং নামাজ কত রাকাত পড়তে হবে এবং শবে মেরাজের একটা রোজাও যদি আপনি রাখতে পারেন তাহলে ৫ বৎসরের রোজা রাখার সওয়াব পাবেন, ২০০ বৎসরের আপনাদের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, নবীজি বলেছেন। এবং সেই দিনটা কোন দিন, কত তারিখে, কি বারে আমি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। তারপর এই ২০২৫ সালের রজব মাস চলছে, এভাবে আপনি আমলগুলো করবেন, রোজাগুলো রাখবেন ইনশাআল্লাহ। কত সময় তো জীবনে নষ্ট করে দেন, তাই না? এই আমলগুলোর ভিডিও দেখলে মনোযোগ সহকারে সওয়াব হবে। আপনি যদি কোনো একটি আমলের কথা শোনেন, শুধুমাত্র আমল এখনো করেন নাই, শুধু শুনছেন, আল্লাহ তাআলা আমল নামার মধ্যে নেকি লিখে দেয়। আল্লাহু আকবার। চলছে রজব মাস। রজব মাস খুবই সম্মানিত মাস। এই মাসের মধ্যে আপনি অযথা সময়কে নষ্ট করবেন না। নবীজি বলেছেন এই রজব মাস আল্লাহ তাআলার পছন্দের মাস এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে ১২টি আল্লাহ নির্ধারিত করে রেখে দিয়েছেন, ১২টি মাস। এই ১২টি মাসের মধ্যে আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, জিলকদ, জিলহজ, মুহররম, তারপর রজব। এই চারটি মাসকে হারাম মাস বলা হয়। হারাম মাস মানে নিষিদ্ধ মাস, মানে যুদ্ধ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব নিষিদ্ধ, সব হারাম, কোনো কিছুই করতে পারবে না এই ৪ মাসের মধ্যে। শুধুমাত্র আল্লাহর ইবাদত করে আল্লাহকে খুশি করবে বান্দা বান্দিরা। এই জন্যে আল্লাহ হারাম করে দিয়েছেন এই চারটি মাসকে আল্লাহর মাস, এই রজব মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা বলতো যে আল্লাহর রসুল যখন বেশি আবাদত করত, নফল আবাদত বাড়িয়ে দিত, আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ রজব মাস আসলেই আল্লাহর রসুল আবাদতকে বাড়িয়ে দিতেন। আপনি কি আবাদত বাড়াতে পেরেছেন একটু নফল আবাদত? তাহলে অবশ্যই বাড়াতে হবে। জানতে হবে আল্লাহর রসুল কোন কোন আবাদতগুলো বাড়িয়ে দিয়েছেন। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর রসুল, কোন কোন বর্ণনা এসেছে এই রজব মাসের মধ্যে আল্লাহ রসুল ১০টি রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে ২০টি রোজা রেখেছিলেন এবং রমজান মাসের মধ্যে সম্পূর্ণ এক মাস রোজা রেখেছিলেন। সকলে বলে সুবহানাল্লাহ।
এবং নবীজি নিজেও বলেছেন যে যে ব্যক্তি রজব মাসের মধ্যে বীজ বপন করলো না, ক্ষেতের মধ্যে ফসল বপন করলো না, তারপর সে শাবান মাসের মধ্যে পরিচর্যা করলো না, আগাছা মুক্ত করলো না, পরিষ্কার করলো না, সে ব্যক্তি রমজান মাসের মধ্যে ফসল বাড়িতে ওঠাতে পারবেন না। তার মানে রজব মাসের মধ্যে যে প্রস্তুতি গ্রহণ না করে আবাদতের, শাবান মাসের মধ্যেও সে ভালো একটা যদি কিছু না করতে পারে, আবাদত তৈরি না হয়, রমজানের মধ্যে পূর্ণ ফায়দা হাসিল করতে পারবে না। রমজানের আবাদত করে আল্লাহকে খুশি করাতে পারবেন না, কারণ আগের থেকেই আপনি আবাদত করে প্রস্তুত থাকতে হবে, তাহলে আপনি কামিয়াবি হয়ে যাবেন। মাহে রমজান এমন একটি মাস, আল্লাহর রসুল এক বছর পূর্ব থেকেই মাহে রমজানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। বিশেষ করে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যখন রজব মাস আসতো আল্লাহর রসুল এই দোয়াটা পড়তেন। এই দোয়াটা পড়লে আপনার হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, আল্লাহ সম্মানও বৃদ্ধি করে দিবে আপনাকে। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই মুনাজাত করবেন তখনই এই দোয়াটা করবেন ইনশাল্লাহ। এই দোয়াটা আল্লাহ রসুল সব সময় করত রমজান পাওয়ার জন্য। এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়ার মধ্যে বলা হয়েছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ও আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত তুমি আমাকে দান করো, আমাদেরকে দান করো। অবাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সকলে বলে সুবহানাল্লাহ। কত সুন্দর একটি দোয়া আল্লাহ রসুল আল্লাহর কাছে করতেন সব সময়, শুধু রমজান পাওয়ার জন্যে। কারণ রমজান এমন একটি মাস, যদি আপনি রমজান পেয়ে যান আপনার কপালটাই খুলে গেল। হাজার হাজার বছর আবাদত করলেও কাজ হবে না যদি রমজান মাসে আপনি এক মাসে আবাদত না করেন। কারণ হাজার হাজার বছর আবাদত করলে যেমন সওয়াব, রমজানের এক মাস আবাদত করে আপনি সেই হাজার হাজার বৎসরকে ডিঙ্গাইতে পারবেন, পেরিয়ে যেতে পারবেন। রমজান এমন একটি গুরুত্বপূর্ণ মাস, যেই কোনো আবাদত করবেন 70টা, 1 টাকা দান করলে 70 টাকা, একটা আবাদত করলে 70টা আবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। এবং রমজানের মধ্যে এমন একটি রাত্র আছে লাইলাতুল কদর, যেটা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহু আকবার। হাজার মাস আবাদত করলেও আপনি এর সমান হতে পারবেন না, তার চেয়ে বেশি সওয়াব হয়। আল্লাহু আকবার। তাহলে এই জন্যে রমজানকে পাওয়ার জন্যে নবীজি এই রজব মাসের মধ্য থেকেই বেশি বেশি আবাদত করেছেন।
বেশি বেশি নফল রোজা রেখেছেন, বেশি বেশি নফল ইবাদত করেছেন। সর্বপ্রথম আমরা জানব আল্লাহ রসুল এ রজব মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিলেন। হাদিসের মধ্যে তো অনেক বর্ণনা এসেছে, 10টা রেখেছিলেন রজব মাসের মধ্যে। তো এভাবে আল্লাহ রসুল রজব মাসের মধ্যে প্রতি সপ্তাহে এক নম্বরে দুইটা রোজা রাখতেন, প্রতি মাসেই রাখতেন। এ রজব মাস বিশেষ করে অবশ্যই তিনি রাখতেন রজব মাসের মধ্যে দুইটি রোজা, সোমবার এবং বৃহস্পতিবার। আপনারাও এই রজব মাসের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখবেন। যদি দুইটি রোজা রাখতে নাও পারেন, অবশ্যই একটা হইলেও রাখবেন, সোমবারে না হয় বৃহস্পতিবারে। এটা হচ্ছে সাপ্তাহিক রোজা। আল্লাহ রসুল প্রতি সপ্তাহে থাকতেন, প্রতি মাসের সপ্তাহে থাকতেন। আল্লাহু আকবার। আপনিও মন চাইলে থাকতে পারেন, সওয়াব হবে। সব সময় থাকতে হবে এমন কোনো কথা না। মন চাইছে থাকছেন, মন চাইছেন আবার না থাকছেন, সেটা হচ্ছে আপনার ব্যাপার। নফল আবাদত এমনই। অনেক মানুষ আছে কয়, হুজুর আমি এই সাপ্তাহিক রোজাটি রাখি না, আইয়ামে বীজের রোজা রাখি না, রাখলে নাকি আর সারণ যায় না, এটা করতেই হয়, না করলে গুনাহ হয়। এটা মিথ্যা কথা। আবার অনেক মানুষ আছে বলে, হুজুর তাহাজ্জুদের নামাজ পড়ি না, হুজুর পড়া ধরি না। দৌড়মু, বয়সটা একটু বাইরা লোক, কারণ তাহাজ্জুদের নামাজ বলে অল্প বয়সে পড়ন যায় না, এটা মিথ্যা কথা। আবার অনেকে বলে হুজুর অল্প তাহাজ্জুদ নামাজ পড়লে বলে সব সময় পড়ন লাগে, এজন্য পড়ি না, কারণ সব সময় না পড়লে আবার গুনাহ হবে। এটাও মিথ্যা কথা। আপনি তাহাজ্জুদের নামাজ একবার যদি পড়েন, জীবনে আর কখনো না পড়েন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ 2 দিন 3 দিন পড়লেন, জীবনে আর পড়লেন না, আপনার গুনাহ হবে না। নফল ইবাদত এই সিস্টেম, পড়লে সওয়াব, করলে সওয়াব, না পড়লে না করলে ইবাদত কোনো গুনাহ হয় না। তাই আপনি এই রোজাগুলো যদি রাখতে চান, এই রজব মাসের মধ্যে প্রতি সপ্তাহে আল্লাহ রসুল দুইটি রোজা রেখেছিলেন, সোমবার এবং বৃহস্পতিবার। পারলে রাখবেন, দুইটি না পারলেও একটি হলেও রাখবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের রোজা রেখেছিলেন। যদি মন চায়, যদি পারেন। অনেকের তো দেখা যায় শরীর দুর্বল, পারে না। আবার অনেকের শরীর দুর্বল কিন্তু ইমানি শক্তি প্রচুর, দেখতে তেমন দেখা যায় না, কিন্তু মহিলা মা বোনেরা প্রচুর রোজা রাখে। আমার এই ভিডিওগুলো যে মহিলা মা বোনরা দেখে বেশি, এই মহিলা মা বোনরাও কিন্তু প্রচন্ড রোজা রাখে, অনেক ভালো। আসলে আমি যেটা মনে করি, পুরুষের চেয়েও বেশি নফল ইবাদত করে মহিলা মা বোনেরা। আল্লাহু আকবার, ধন্য আমার সেই মহিলা মা বোনেরা যারা নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজা বেশি রাখে।
তাহলে মহিলা মা বোনেরা যদি মন চায় রাখতে পারেন, কারণ অনেক মহিলা মা বোনরা আমাকে বলেছে, হুজুর আমরা আইয়ামে বীজের রোজাগুলো রাখি এবং রাখবো, বা সপ্তাহের মধ্যে রোজাগুলো রাখি, আবার শবে মেরাজের রোজা রাখি। মাশাআল্লাহ, পুরুষের কাছ থেকে এটা শোনা যায় না। আমার মহিলা মা বোনদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক। আল্লাহু আকবার। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। রোজা হচ্ছে আল্লাহর জন্যে। আপনি রোজা রাখছেন, নামাজ পড়ছেন, মানুষ দেখছে, দান করছেন, মানুষ দেখছে, জিকির করছেন, মানুষ দেখছে। আপনি রোজা রাখছেন, পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় আপনি কাতরাচ্ছেন, আল্লাহকে ছাড়া কেউ বুঝছে না, দেখছেও না। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহ বলেছেন, রে ফেরেশতা, রোজার সওয়াবটা তোমরা লিখো না, রোজার সওয়াবটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতে দেব কাল কিয়ামতের ময়দানে। কারণ রোজা বান্দা আমার জন্য রেখেছে, রোজার সওয়াবটাও আমি আল্লাহ আমার বান্দাকে নিজের হাতে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য যদি পারেন এই রজব মাসের মধ্যে তিনটি আইয়ামে বীজের রোজা রাখবেন। 2025 সালের রজব মাস চলছে, ইংরেজি হিসাব যদি আপনি করেন, আমি বলে দিচ্ছি, প্রথমে আরবিটা বলে দিচ্ছি, আপনি যেই কোনো মাসের মধ্যেই আইয়ামে বীজের তিনটা রোজা রাখতে পারেন। আল্লাহ রসুল সব সময় রাখতেন প্রতি মাসে। যদি আপনি প্রতি মাসে এই আইয়ামে বীজের তিনটা রোজা রাখেন, তাহলে আপনি সারা বছর রোজা রাখলে যেমন সওয়াব, সারা বছর রোজা রাখলে তেমন সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই রোজাগুলো রাখলে, আপনি আইয়ামে বীজের তিনটা রোজা রাখলে পূর্ণ এক মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেয় আল্লাহ তাআলা। আচ্ছা, তাহলে সময়টা কি? তাহলে আরবি মাসের সময় হিসাবে আরবি মাসের প্রত্যেক রজব মাস সহকারে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, আরবি মাসের 13, 14, 15, এই 2025 সালের রজব মাসেরও 13, 14, 15 এবং 2025 সালের ইংরেজি হিসাব করলে, যেহেতু জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাস হিসাব করলে জানুয়ারি মাসের 14, 15, 16, জানুয়ারি মাসের 14 তারিখ হচ্ছে আরবি 13 তারিখ, একদিন আগে ইংরেজি চলছে আর কি এখন। তো আপনি যদি জানুয়ারি মাস হিসাব করে 2025 সালের রজব মাসের আইয়ামে বীজের রোজা তিনটি রাখতে চান, তাহলে এই জানুয়ারি মাসের 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, রোজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। মঙ্গলবারে রোজা রাখবেন, সোমবার রাত্রে ভাত খাইয়া, সেহরি খাইয়া। মঙ্গলবারে এক রোজা, বুধবারে এক রোজা, বৃহস্পতিবারে এক রোজা। 13 তারিখ রাত্রে ভাত খাইয়া জানুয়ারি মাসের 14 তারিখে এক রোজা, 15 তারিখে এক রোজা, 16 তারিখে এক রোজা। তাহলে আইয়ামে বীজের তিনটা রোজা আপনার হয়ে গেল। আল্লাহু আকবার। তারপরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি এই রজব মাসের মধ্যে একটি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 5 বছর রোজা রাখার সওয়াব লিখে দিবে এবং 200 বছরের গুনাহ আল্লাহ তার ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই হাদিসটা একটু দুর্বল, দুর্বল হলেও আপনি আমল করতে পারেন। হাদিস যদি দুর্বল হয় আমল করা যায়, সমস্যা নাই। আল্লাহু আকবার। আল্লাহর ভান্ডারের মধ্যে অভাব নাই। আপনি একটা রোজা হইলেও রাখবেন। আল্লাহ রসুল বলেছেন 5 বছর 60 মাস, মানে 60 মাস 60 সপ্তাহ রোজা রাখলে যেমন সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন এমন সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দিবে 60 মাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি এতগুলো রোজা রাখতে নাও পারেন, একটা রোজা এই রজব মাসের মধ্যে রাখবেন। আর সেই রোজাটাই হচ্ছে শবে মেরাজের রোজা, যেটা প্রচলিত মানুষ জানে। আসলে শবে মেরাজের তো কোনো নির্দিষ্ট রোজা নাই, রাখলে সওয়াব, না রাখলে গুনাহ নাই, নির্দিষ্ট রোজা নাই। কিন্তু আপনি এই রোজাটার নামই হচ্ছে এই 26শে রজব আপনি দিবাগত রাত্রিতে সেহরি খাইয়া 27 তারিখ একটা রোজা রাখবেন। এই 26শে রজব দিবাগত রাত্রিতে কিন্তু শবে মেরাজ, আল্লাহ রসুল মেরাজে গিয়েছিল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্যে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করার জন্যে, আমাদের জন্য নামাজ আনার জন্যে। আল্লাহু আকবার। এই দিন, এই রাত্রিতে আল্লাহ রসুল মেরাজ করেছেন। এই রাত্রিতে আপনি সাহারি খাইয়া পরের দিন 27শে রজব সারাদিন রোজা রাখবেন। যদি আপনি এই একটি রোজা রাখতে চান, শবে মেরাজের রোজা নামে রাখতে চান, তাহলে আপনি 2025 সালের এই যে জানুয়ারি মাস চলছে, রজব মাসের জানুয়ারি মাস হিসাব করলে 27শে জানুয়ারি দিবাগত রাত, রোজ সোমবার দিবাগত রাত্রিতে আপনি সেহরি খাইয়া মঙ্গলবার একটা রোজা রাখবেন। আল্লাহু আকবার। 27শে জানুয়ারি দিবাগত রাত সেহরি খাইয়া 28শে জানুয়ারি রোজ মঙ্গলবার একটা রোজা রাখবেন। এই 27শে জানুয়ারি দিবাগত রাত কিন্তু শবে মেরাজ। 2025 সালের 27শে জানুয়ারি রোজ সোমবার দিবাগত রাত্রে শবে মেরাজ। এদিন রাত্রেই সেহরি খাইয়া পরের দিন একটা রোজা রাখবেন, 28শে জানুয়ারি রোজাটা রাখবেন আর কি। এখন আমি আপনাদেরকে বলে দেব যে আপনারা এই শবে মেরাজ রাত্রিতে এবং এই রজব মাসের রাত্রিতে এবং সম্পূর্ণ রজব মাসের মধ্যে আপনারা কিভাবে নফল নামাজ পড়বেন, নফল ইবাদত কত রাকাত করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যে নফল নামাজগুলো আছে একটু পড়বেন নিয়মিত ইনশাআল্লাহ। যেমন তাহাজ্জুদ যদি পারেন পড়বেন, যারা জাগ্রত হতে পারেন। তারপরে আপনারা যারা তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ সেটাও পড়বেন। আমি সুন্দর করে বলে দিচ্ছি 2025 সালের শবে মেরাজ রাত্রিতে আপনারা কিভাবে নামাজটা পড়বেন সেটাও এখন সুন্দর করে বলে দিচ্ছি। হ্যাঁ, আপনারা শবে মেরাজ রাত্রিতে এশারের নামাজটা পড়ার পর আপনি আবাদত করবেন। এর নির্দিষ্ট কোনো হাদিসের মধ্যে নাই যে আবাদত করতে হবে। আপনি আল্লাহকে খুশি করার জন্য আবাদত করবেন। আবাদতটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি নফল নামাজ পড়বেন। নফল নামাজ দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত পারেন করবেন। আপনি যদি দুই রাকাত নফল নামাজও পড়েন এটাই যথেষ্ট, অথবা জিকির করেন যথেষ্ট, কতক্ষণ কোরআন পড়বেন যথেষ্ট। একটু আবাদত করে আপনি ঘুমিয়ে যান, কারণ এই রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি আমাদের কাছে। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা মেরাজের মধ্যে ডেকে নিয়েছে। পৃথিবীর মধ্যে এমন কোন নবী রাসূল আসে নাই যাকে আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছে, জান্নাত জাহান্নাম আল্লাহ এভাবে নিয়ে দেখিয়েছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে। আল্লাহু আকবার। আমাদের নবী এমন একজন নবী পেয়েছি যেই নবীকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করিয়েছে, নামাজ দিয়েছে আরশে আজিমের মধ্যে। আল্লাহু আকবার। ওই রাত্রিটা যখন চলে আসে মুসলমানদের মনের মধ্যে আনন্দের হিল্লোল বয়ে যায় যে আমরা এমন একজন নবী পেয়েছি, আজকের রাত্রিতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে, জাহান্নাম ভ্রমণ করেছে, দেখেছে। সে রাত্রিতে আমরা নবীজির জন্য দোয়া করি একটু, যে আল্লাহ আমাদের নবীকে তুমি আরো মর্যাদা বাড়িয়ে দাও, এই জন্য একটু দোয়া করি, আমল করি। এটা তো খারাপের কিছু না, আমরা এই জন্য আমল করি। কতক্ষণ দোয়া, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত। আপনি এভাবে নফল ইবাদতে শবে মেরাজের রাত্রিটা কিছুক্ষণ কাটাতে পারেন, দোষের কিছু নাই, প্রচুর সওয়াব হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন 2025 সালের শবে মেরাজ কত তারিখে, কি বারে, রোজা কতটি রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন এবং আল্লাহর রসুল কত রাকাত নামাজ পড়েছেন, আল্লাহর রসুল কতটি রোজা রেখেছিলেন, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যারা যারা সুন্দর করে ভিডিওটা দেখেছেন কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদেরকে আল্লাহ সুখী বানাক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ ইসলামিক ভিডিওগুলো ভালোবাসার কারণে তোমার বান্দা বান্দিদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, লাখ লাখ টাকার মালিক বানাও, যাতে মসজিদ মাদ্রাসা গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসা বানাতে পারে। আল্লাহুম্মা আমিন। আজ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আপনি যদি মাহে রমজানের তারাবি নামাজগুলো সহজে শিখতে চান, পড়তে চান এবং প্রত্যেকটা নামাজ পাঁচ ওয়াক্ত সহজভাবে শিখতে চান, পড়তে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলের প্রতি নজর রাখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমরা সর্বদা ইসলামিক ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা সেই ভিডিওগুলো দেখে নামাজ, রোজা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, ওযু সব শিখতে পেরে জীবনটা ইসলামিক রঙে রঙিন করে সাজিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।